আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আপনারা দেখলেন আইনজীবী আলিফের গাইজা বানা জানা যা আপনারা দেখতে পেরেছেন। দর্শক, আপনারা দেখছেন যে এই যে গাই গাইবানা জানা যা আপনারা দেখতে পাচ্ছেন অনুষ্ঠিত ইতিমধ্যে হয়েছে এবং আপনারা দেখছেন সেই গাইবানা জানাজার পর আমরা দেখছি একটি মিছিল। দর্শক, আমরা বিক্ষোভ মিছিল কিন্তু আমরা দেখছি, আপনারা দেখছেন যে এই গাইবানা জানাজা ইতিমধ্যে শেষ হয়েছে এবং আপনারা দেখছেন তারা কিন্তু তারা কিন্তু ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে টিএসসি থেকে। দর্শক, আমরা নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এখানে শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এই গাইবানা জানাজায় অংশগ্রহণ করেছে এবং সেই গাইবানা জানাজা শেষে আমরা কিন্তু একটি বিক্ষোভ মিছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে কিন্তু সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যেখানে শিক্ষার্থীরা কিন্তু এসে কিছুক্ষণ আগে তারা বক্তব্য রেখেছেন এবং আমরা দেখছি সেই বিক্ষোভ মিছিল। কি রে ভাই? দর্শক, আমরা দেখছি যে বিক্ষোভ মিছিল কিন্তু ইতিমধ্যে জানাজার শেষে কিন্তু এই বিক্ষোভ মিছিল নিয়ে তারা ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা দেখছি যে বিশাল একটি মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, সেই মিছিলটি কিন্তু আমরা টিএসসি থেকে দেখছি যে ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা যে মিছিলটি দেখতে পাচ্ছেন সেই মিছিলটি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে, সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে এখানে যারা এই মিছিলে অংশগ্রহণ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা, সামনে লাগাই না ভাই, সামনে লাগাইতে হবে।
দর্শক, আমরা যারা দেখছেন যে চট্টগ্রামে আইনজীবীর হত্যার কারণকে কেন্দ্র করে, আপনার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এখানে দেখছি যে বিক্ষোভ মিছিল আমরা কিছুক্ষণ আগে দেখেছি, এই তার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয় এবং তার এই গায়েবানা জানাজার পরে কিন্তু আমরা দেখছি এখানে যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল কিন্তু আপনাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে। দর্শক দর্শক আপনারা দেখছেন যে আমরা আমরা এই যে বিক্ষোভ মিছিলটি সরাসরি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা এই বিক্ষোভ মিছিলটি দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি আপনাদের কাছে আমরা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দৃশ্যপট। আপনারা যারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থী, তারা কিন্তু এই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি আপনাদের সঙ্গে সংযুক্ত রয়েছি এবং আপনাদের কাছে এই বিক্ষোভ মিছিলটি তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে। দর্শক, আপনারা দেখছেন যে বিক্ষোভ মিছিলটা কিন্তু এখন বিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা তারা বলছে যে ইসকন নামক যে সংগঠন, সেই সংগঠনটি সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করার যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু তারা এই এই বিক্ষোভ মিছিলটি। আসলে সাইফুল ইসলাম আলিফ যে আইনজীবী, সেই আইনজীবীর হত্যার হত্যার হত্যাকাণ্ড হত্যাকাণ্ড সঙ্গে যারা জড়িত আছে তাদের বিচার চেয়ে কিন্তু এই হত্যার বিচার চেয়ে কিন্তু তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে গায়েবানা জানাজা হয়েছে এবং সেই গায়েবানা জানাজা শেষে তারা বিক্ষোভ মিছিল করছে। আমরা সরাসরি আপনার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দৃশ্যপট। আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি টিএসসি থেকে ভিসি চত্বরের দিকে এগিয়ে আসছে, সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে। আপনারা যারা দেখছেন আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন এবং আমাদের সঙ্গে যারা রয়েছেন তারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দৃশ্যপট কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, তারা বলছে যে ইসকন নামে যে সংগঠন রয়েছে সেই সংগঠন সংগঠনটির আর নিষিদ্ধ ঘোষণার এবং তাদের এই আলিফের হত্যাকাণ্ডর বিচার চেয়ে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি করছে। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনার কাছে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করছে এবং ডিএসসি থেকে আমরা সরাসরি দেখছি এই মুহূর্তে বিসি চত্বরে এসে তারা অবস্থান নেয়ার কথা। দর্শক, আমরা সরাসরি আপনাদের কাছে তাদের যে মিছিলটি এই মুহূর্তে বিসি চত্বর, সেই বিসি চত্বরে কিন্তু তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। দর্শক, আমরা দেখছি যে ইনকিলাব মঞ্চ সহ তাদের যে যারা তারা অনেক ছাত্র সংগঠন, ধরো ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অর্গানাইজেশন যারা রয়েছে তাদের তাদের দৃশ্য আপনার আপনাদের কাছে তুলে ধরছি। ইতিমধ্যে ভিসি চত্বরে কিন্তু তারা এসেছে এবং তারা তাদের বক্তব্য প্রদান করবে এখানে। দর্শক, তারা স্লোগান দিয়ে যাচ্ছে ইনকিলাব জিন্দাবাদ, ইসকন মুর্দাবাদ। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা তারা এখন বক্তব্য রাখবে বলে আমরা আশা করছি এবং সরাসরি আপনার কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে।
এই পর্যায়ে আপনাদের সামনে আজকের এই কলেজের যারা সবচেয়ে সামনে সবাই মর্মাহত হয়েছি যে সাতকানিয়া থেকে আমাদের আলিফ ভাই আজকে শাহাদত বরণ করেছেন, সেই সাতকানিয়ার সংগঠন বিশাল সভাপতি আজকের আপনাদের সামনে কথা বলার জন্য অনুরোধ করছি। এই
বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট অ্যাসোসিয়েশন অফ ঢাকা সাতকানিয়া কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন ও গায়েবানা জানাজায় আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই বন্ধুগণ, আজকে আমাদের আহ্বানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীগণ যেভাবে যেভাবে আমাদেরকে আমাদের আপনাদের সবাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনারা জানেন আজকে চট্টগ্রাম চট্টগ্রামে কোর্ট প্রাঙ্গণে একটি নৃশংসতা ও বর্বরতা সংঘটিত করেছে আমাদের ইসকনের সদস্যরা। ইসকন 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 আমরা আমরা আজকে এসেছি আমাদের ভাইয়ের হত্যার বিচার চাইতে। আপনারা জানেন যে যে আইনজীবী শিক্ষানবিশ আইনজীবী মারা গেছেন তিনি চট্টগ্রাম চট্টগ্রাম লোহাগাড়ার কৃতি সন্তান সাইফুল আলম ভাই। আপনারা আমরা আমরা এসেছি আমরা এসেছি আমার ভাইদের খুনির বিচার চাইতে। আমরা জানি না আমার ভাইদের খুনি কারা, আমরা তাদের সাংগঠনিক পরিচয় জানতে চাই না। আমরা না তারা ইসকন না অন্য গ্রুপের সদস্য আমরা জানতে চাই না। আমরা চাই খুনিদের বিচার হোক। বন্ধুগণ বন্ধুগণ বন্ধুগণ।
বন্ধুগণ, আজকের প্রতিবাদ থেকে, আজকের এই সমাবেশ থেকে আমরা জানাতে চাই, আজকের এই সমাবেশ থেকে আমরা জানতে চাই ইসকন ইসকনকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আমরা এখানে আজকে উপস্থিত হয়েছে আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছে ভূমি। ভাই থামেন, ভাই একটু থামেন, ভাই একটু থামেন। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন আমরা ফ্যাসিস্টদেরকে তাড়িয়ে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু ভারতীয় দালাল জঙ্গি সংগঠন ইসকন আজবারও আমাদের বাংলাকে রক্ত রঞ্জিত করেছে। যদি জঙ্গি কারবারি করে বাংলাকে উত্তপ্ত করতে চায়, আমরা জানিয়ে দিতে চাই, যদি বাংলাকে আবার উত্তপ্ত করতে চায় তাহলে বিষ দাঁত উপড়ে ফেলা হবে। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মুসাদ্দেক আলিফ দে মোহাম্মদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বিশ্বের বিভিন্ন দেশের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ইসকন কর্তৃক একজন দেশপ্রেমিক আইনজীবী অ্যাডভোকেট সাইফুলকে নৃশংসভাবে জবাই করে হত্যা করেছে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, বিভিন্ন দেশে ইসকন নিষিদ্ধ সংগঠন তারা জঙ্গি তৎপরতার সাথে জড়িত। বাংলাদেশে তারা যে সকল জঙ্গি তৎপরতা চালাচ্ছে, তার দশ দোষের তার অপরাধে অনতি বিলম্বে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আর একটা কথা সংক্ষিপ্ত বলে শেষ করব। আপনারা জানেন বাংলাদেশ এক নাজুক পরিস্থিতি অতিবাহিত করছে। এই পরিস্থিতিতে জল ঘোলা করে মাছ শিকারের চেষ্টা করছে ফেসিবাদের দোসর ভারতের প্রেতাত্মা। এই এই ষড়যন্ত্র অপতৎপরতা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সফল হতে দেবে? আমরা কি চোখ বুজে বসে থাকবো? আমরা আজকের এই প্রোগ্রাম থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, যারাই অপতৎপরতা চালাবে, মসজিদে হামলা করবে, মন্দিরে হামলা করে ভিন্ন ধর্মাবলম্বীর উপর চাপিয়ে দিয়ে, মুসলিম ধর্মাবলম্বীদের উপর চাপিয়ে দিয়ে দেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, তাদেরকে শক্তভাবে প্রতিহত করতে হবে এবং কোন ধরনের সাম্প্রদায়িক উস্কানিতে, ভারতের উস্কানিমূলক ফাঁদে পা দেব না, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
স্বৈরাচারের সঙ্গী ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী। দফা এক, দাবি এক, ইসকন নিষিদ্ধ চাই। দাবি মোদের একটাই, ইসকন নিষিদ্ধ চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আমরা রক্ত দিতে পারি, কিন্তু আমরা কখনো আমাদের স্বাধীনতা হরণ করতে দিব না। যারা আমাদের স্বাধীনতা থেকে প্রশ্নবিদ্ধ করতে চাইবে তাদেরকে আমরা আমাদের সাহস দিয়ে জবাব দিব। যদি রক্ত দিয়ে যে ইতিহাস লিখেছি তা মুছে দিতে চাই, আবার রক্ত দিয়ে আমরা সেই ইতিহাস উজ্জীবিত করবো। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাব্বির উদ্দিন রিয়ন।
স্বৈরাচার পতিত গণহত্যাকারী আওয়ামী লীগ চাচ্ছে ভারতের সহযোগিতা নিয়ে আবারও এই দেশে মুজিববাদ কায়েম করতে। আপনারা দেখেছেন স্বাধীনতার পরে বাংলাদেশের জনগণের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির মূল ইন্ধনকারী এই ইসকনের নেতা, গতকালকে ইসকনের নেতাকে গ্রেপ্তারের পরে গতকাল থেকে সারা বাংলাদেশের আনাচে কানাচে তারা কিভাবে তাণ্ডব চালিয়েছে। আজ আদালত ইসকনের ইসকনের এই জঙ্গি নেতাকে কারাগারে পাঠানোর পরে তারা চট্টগ্রামে মুসলমানদের ধর্মীয় প্রাঙ্গণ মসজিদকে ভেঙেছে। তারা তারা আমাদের নিরীহ এক আইনজীবী ভাইকে রাস্তায় পড়ে জবাই করেছে। স্পষ্টভাবে আমরা বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থানে দুই হাজার মানুষ রক্ত দিয়ে শহীদ হয়েছে, বাইশ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছে। তাদের রক্তের সাথে বেইমানি করে কেউ যদি এই দেশে আবার সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, কেউ যদি আবার মুজিববাদ কায়েম করতে চায়, এই দেশের ছাত্র জনতা কিন্তু তাদের অস্তিত্ব রাখবে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই জঙ্গি সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি প্রশাসন সেটা করতে ব্যর্থ যদি প্রশাসন সেটা করতে ব্যর্থ হয় তাহলে ছাত্র জনতা রাজপথ থেকে জবাব দেবে।
সংগ্রামী বন্ধুগণ, এর পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়।
তাহমিদ আল মুদাসসির। এ পর্যায়ে বক্তব্য রাখবেন তাহমিদ আল মুদাসসির।
দিল্লির দাদা বাবুরা সাবধান হয়ে যান, এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যারা নষ্ট করতে চাইবে তাদের কালো দাঁত, তাদের বিষ দাঁত আমরা উপড়ে ফেলবো। তাদেরকে আমরা তাদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করব, যেভাবে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করেছি। দিল্লির দাদা বাবুদেরকে বলতে চাই, আপনারা সেখানে বসে যে ষড়যন্ত্র তৈরি করছেন, সেই ষড়যন্ত্র তাদেরকে যাদেরকে দিয়ে এই দেশে বাস্তবায়নের স্বপ্ন দেখেন, তাদেরকে আমরা বাংলার মাটিতে থাকতে দিব না। বাংলাদেশের ইতিহাসে সরকারি প্রসিকিউটরকে হত্যা করার কোন নজির কেউ কখনো দেখাতে পারেনি। এই সন্ত্রাসী সংগঠন ইসকন সেটি করে দেখিয়েছে। তাদেরকে অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে যারা ধর্মীয় উগ্রবাদ কায়েম করতে চায় তাদের বিচারের আওতায় আনতে হবে। ধর্মীয় উগ্রবাদ যেই রূপে ফিরে আসুক না কেন তাদেরকে শায়েস্তা করতে হবে। এই ইসকনকে অবিলম্বে এই অপরাধের দায়ে অভিযুক্ত করে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তাদের ফান্ডিং এর উৎস কি সেটি খুঁজে বের করতে হবে। তাদেরকে অবিলম্বে শাস্তির মুখোমুখি করতে হবে। বাংলাদেশের হিন্দুত্ববাদ কখনো কায়েম করা যাবে না। এই স্বপ্ন যারা দেখে তাদেরকে প্রতিহত করা হবে। বাংলাদেশের মাটি থেকে বাংলাদেশের মাটিকে কখনো রাম রাজত্ব কায়েম হইতে আমরা দিব না। এবং এটার শাস্তি দাবি করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রাম সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সাখাওয়াত জাকারিয়া।
প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, এই বিষয়টা আমাদের সকলের কাছে ক্লিয়ার। এখানে কোনো মুসলিমকে হত্যা করা হয় নাই, এখানে একজন আইন কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। এবং বাংলাদেশের ইতিহাসে এভাবে প্রকাশ্যে আইন কর্মকর্তাকে প্রকাশ্য দিবালোকে হত্যা করার মতো নজির যে সংগঠন বা যে সংগঠনের অনুসারীরা দেখাচ্ছে তারা নিছক কোনো সংগঠনের অনুসারী নয়। আমরা বাংলাদেশের জনগণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই সংগঠনের সাথে জড়িত বা উগ্র হিন্দুত্ববাদের সাথে জড়িত যারা, তাদের সকলের বিচার নিশ্চিত করতে চাই।
প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা বলতেছি এখানে যদি ইসকনের সংশ্লিষ্টতা থাকে তাহলে অবশ্যই অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা আমাদের সনাতনী ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা প্লিজ এটাকে সাম্প্রদায়িক ইস্যু হিসেবে দেখবেন না। সনাতনীরা সনাতনীরা কখনো ইসকনকে সাপোর্ট করতে পারে না। আপনারা স্পষ্ট ভাষায় বলে দিন, ইসকন এবং বাংলাদেশের হিন্দু সম্প্রদায় একই নয়, এবং আপনাদের পক্ষ থেকেও এই দাবি ওঠা উচিত, আপনারাও ইসকনকে নিষিদ্ধ করতে চান। আজকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে এই দাবি উঠিয়ে এখানেই শেষ করছি যে অবিলম্বে ইসকনকে এবং উগ্র হিন্দুত্ববাদের সাথে যারা জড়িত সকল সংগঠনকে নিষিদ্ধ করতে হবে এবং যারা বাংলাদেশের রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি হুমকি তাদের সকলকে নিষিদ্ধ করতে হবে এবং সকলের বিচার নিশ্চিত করতে হবে।
ইসকনের ঠিকানা বাংলায় হবে না, ইসকনের ঠিকানা
সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে চার দফা দাবি পেশ করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আজিজুল হক।
ইসকন তুই জঙ্গি, প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে চট্টগ্রামে আমার ভাই শহীদ অ্যাডভোকেট আলিফ হত্যার মধ্য দিয়ে মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যারা আদালতের সরকারি আইনজীবীদেরকে হত্যা করতে পারে তারা কখনো ধর্মীয় সংগঠন হতে পারে না। তারা ভারতের স্পষ্ট মদদে প্রতিষ্ঠিত হওয়া সন্ত্রাসী সংগঠন। এই পর্যায়ে আমাদের পক্ষ থেকে তিন দফা দাবি ঘোষণা করছি। প্রথম দাবি হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। বাংলাদেশকে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য ইসকনকে, এই জঙ্গি গোষ্ঠীকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। ইসকনের টাকার উৎস খুঁজে বের করতে হবে। সর্বশেষ, বাংলাদেশের যে কোনো ধরনের সাম্প্রদায়িক সহিংসতা এবং দাঙ্গা থেকে বাংলাদেশের জনগণকে মুক্ত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য স্বনির্বন্ধ আহ্বান জানাই।
সংগ্রামী বন্ধুগণ, আমরা যে চার দফা দাবি পেশ করেছি তা আমি আবার বলছি। চব্বিশ ঘন্টার মধ্যে যারা অ্যাডভোকেট সাইফুল হোসেন ভাইকে হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমাদের দুই নম্বর দাবি হচ্ছে ইসকনকে এই জঙ্গি তৎপরতার জন্য অনতি বিলম্বে গ্রেপ্তার নিষিদ্ধ করতে হবে।
আমাদের তিন নম্বর দাবি হচ্ছে যারা ইসকনকে টাকা দিয়ে ইন্ধন দেয় সেই টাকার উৎস খুঁজে বের করতে হবে। চার নম্বর দাবি হচ্ছে যারা আমাদের মাঝে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে বাংলাদেশকে একটি সহিংসতার মধ্যে ঠেলে দিতে যাচ্ছে, সেই সব ব্যবস্থা রোখার জন্য সরকারকে অনতিবিলম্বে কার্যকরী ব্যবস্থা নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যদি চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারকে, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করে না হয়, তাহলে কঠিন থেকে কঠিনতর আমরা কর্মসূচি দিতে বাধ্য থাকবো। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, যেইভাবে জুলাই অভ্যুত্থান সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে, ইসকনকে নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে দিতে বাধ্য থাকবো। সংগ্রামী বন্ধুগণ, আগামীতে সকলকে আমাদের কর্মসূচি কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে আমাদের আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গে। দিল্লি না ঢাকা।